সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। চলে এলাম সকাল সকাল আর একটা ভিডিও নিয়ে। তো সকালে নাস্তা করে আমার মুরগিগুলোকে খাবার দিয়ে তারপরে চলে এলাম আমার এই ছোট্ট সবজি বাগানে। তো এখানে অনেকগুলো ঝিঙ্গা বড় হয়ে গেছে, তো সেগুলো আজকে সব তুলে ফেলবো। আর আমার ছোট ননদ আসছিল, আমার ননদের জন্য কিছু সবজি ফেরে নেব এখান থেকে। এখানে ঝিঙ্গা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, একটা অনেক বড় হয়েছে। আর এখানেও কিছু ঢেঁড়স আছে, এগুলো সব তুলে ফেলবো। তো সেদিন আমি এখান থেকে অনেকগুলো লাল শাক নিয়েছিলাম, তো আজকেও নেব, ওকে কিছু দিব আর আমাদের জন্য কিছু রান্না করব। তো মাশাআল্লাহ, আমার সবজি বাগান থেকে অনেকগুলো সবজি নিয়ে আসছি। তো মাশাআল্লাহ, এই ঝিঙ্গাটা কিন্তু অনেক বড় হয়েছে, আরগুলা একটু পোকা ধরেছিল সেজন্য তেমন বড় হয়নি। এখান থেকে আমার ননদকে অল্প করে দিব আর অল্প করে আমাদের জন্য রান্না করব। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো ভালো লাগতে পারে। আজকে হচ্ছে আমাদের বিশেষ দিন, সেজন্য এখানে আমি মুরগির রোস্ট রান্না বসিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি মশলাগুলো কষিয়ে তারপরে মুরগিগুলো দিয়ে দিলাম। তো এখন ভালো করে কষিয়ে নেব। আর এই মুরগির রোস্ট রান্নাটা আমার ছেলে মেয়েগুলো অনেক পছন্দ করে, ওরা বেশিরভাগ এভাবেই খেতে চায়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বিকালে বের হব ঘুরতে, তো কোথায় যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার মুরগির রোস্ট রান্না করা শেষ। কেন আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে নামিয়ে ফেলবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে বের হয়েছিলাম বিকালের দিকে। তো আসছিলাম স্বাধীনতা পার্কে, তো এসে দেখি পার্কেটা বন্ধ, সেজন্য আর ঢোকা হয়নি ভিতরে। বাইরে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে একটু ঘোরাফেরা করলাম। পার্কেটার পাশে একটা রেস্টুরেন্ট, তো এখানেও কিছুক্ষণ ঘোরাফেরা করে চলে গেলাম। তো এখানের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর ছিল। প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে গেছে।
এখানে কিছুক্ষণ সময় কাটালাম। তো এই টাওয়ারটা হয়তো ভাঙচুর করেছেন, সেই জন্য হয়তো বন্ধ রেখেছে। আর এখানে আমরা অনেকবার এসেছিলাম, জায়গাটাও খুবই সুন্দর ছিল। কি আর করা, আপনাদের সাথেও শেয়ার করতে পারিনি। চেয়েছিলাম এখানে ঘোরাফেরা করে তারপরে বাসায় চলে যাব খাওয়া দাওয়া করে। চলে এলাম বারকোট রেস্টুরেন্টে, তো সেখানে অনেকক্ষণ সময় কাটালাম এই আর কি। তো এখানে বাহিরের দৃশ্যটা খুবই সুন্দর ছিল, পরিবেশটাও অনেক ভালো। এখানে বাইরে থেকেও অনেক মানুষ আসে ফ্যামিলিদেরকে নিয়ে। এখানে বাচ্চাদের জন্য খেলার জন্য জায়গা আছে। আমরা ভিতরে বসেছি, বসে কিছুক্ষণ গল্প করলাম আর খাওয়া দাওয়া করলাম। এখানে হোটেলটা কিন্তু খুবই বড়। এদিকে আমার হাজব্যান্ড দেখতেছে কি খাবে। এখানে কিছু ফুচকা অর্ডার দিয়েছে। ফুচকাগুলো খেতে খুবই মজার হয়। এখানে ফুচকা আমরা অনেকবার খেয়েছি এসে। আর মেয়েদের তো সবারই তো ফুচকাটা একটু পছন্দের। এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে ফুচকার, তো সেজন্য ভালো লাগে খেতে। আরও আমার ছেলে মেয়েরাও ওরা অনেক পছন্দ করে এই ফুচকাগুলো, তো সেজন্য নিয়েছে। আর ফুচকা খেতে খেতে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে এবং দর্শকদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার যারা নতুন বন্ধু হতে চান প্লিজ আমার কমিউনিটিতে এসে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পৌঁছে যাব। আমাদের এখানে ফুচকা খাওয়া শেষ করে এখানে উইংস অর্ডার করেছেন। উইংসটা কিন্তু অনেক মজা হয়েছে। আর আমরা সবাই মিলে খেলাম, অনেকক্ষণ খাওয়া দাওয়ার পরে গল্প করলাম। আর এই হোটেলের মধ্যে অনেক মানুষ থাকে সব সময়। হোটেলের খাবারগুলো খেতে অনেক মজা হয়, সেজন্য হয়তো মানুষ সব সময় এখানে এসে সময় কাটায় আর খাওয়া দাওয়া করে। আর হোটেলের পরিবেশটাও খুবই ভালো লাগে। অনেক সময় এখানে মানুষ এসে গল্প গুজব করে আর খাওয়া দাওয়া করে। আমরাও এখানে এসে অনেকক্ষণ গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, সময় কাটিয়েছি, খুবই ভালো লেগেছে।
আমরা এখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ থেকে চলে যাব বাসায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা চা নিয়েছি খেতে, আর চা না খেলে তার হয় না, চা তো অবশ্যই খেতে হবে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এ চায়ের কাপে খুব সুন্দর করে চিটাগংয়ের বাসা তুলে ধরেছেন, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে দেখে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিছু চিটাঙ্গের বাসা তুলে ধরেছেন আর কি, দেখেও খুবই ভালো লাগলো। ওদের আইডিয়াটা খুবই সুন্দর হয়েছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম আপনাদেরকে, অনেক সুন্দর করে বাসাগুলো তুলে ধরেছেন। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে বেশ ভালোই লেগেছে। যাই হোক, অনেকক্ষণ বসে সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, এখন বাসায় চলে যাব। অনেকটাই রাত হয়ে গেছে। তো আমার ছেলে মেয়ে এখানে অনেক মজা করলো, ওরা অনেক খেলাধুলাও করেছেন এখানে। পরিবেশটাও খুবই ভালো লেগেছে। এখন বাসায় চলে যাব আর কি। আজকে হচ্ছে আমাদের বিশেষ দিন, আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমার হাজব্যান্ড খুব সুন্দর একটা কেক নিয়ে আসছে, ছোটোখাটো একটা কেক নিয়ে আসছে। কেকটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আর আমাদের সংসার জীবনে সতেরো বছর পার করে এখন আঠারো বছরে পা রেখেছি। দুঃখে সুখে হাসি কান্নায় অনেকগুলা দিন পার করে এসেছি। আল্লাহ যেন আমাদেরকে সবসময় এভাবে বাকি দিনগুলো কাটিয়ে যেতে পারি সে দোয়াই করি। আর আপনারাও সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সব সময় ভালো থাকি। আর এদিকে আমার ছেলে মেয়েরাও অনেক হ্যাপি, ওরাও অনেক খুশি হয়েছে। সবাইকে মিলিয়ে এখানে কেকটা কাটলাম আর কি, সবাই অনেক আনন্দ করলাম। আর আমার হাজব্যান্ড আমাকে কি গিফট করেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই মিলে অনেক মজা করলাম। আর আমার হাজব্যান্ড আমাকে কি গিফট করেছে আর আমার হাজব্যান্ডকে আমি কি দিয়েছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে ঘড়ি, আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা আমার ছোট ননদ আমাকে গিফট করেছেন, আর হয়তো আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছিল আমার ননদ। ওনার একটা চ্যানেল আছে, চ্যানেল নাম হচ্ছে এমডিএস, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
ওকে সাপোর্ট করলে আপনারাও সাপোর্ট পাবেন, আপনারাও চ্যানেলে ঘুরে আসবেন। ওর চ্যানেলের নাম হচ্ছে এমডিএসআই। আর এই থ্রি পিসটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছেন, আমার খুবই পছন্দ হয়েছে। আজকের ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।